আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আলমগীর হোসেন সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির থাকি। আজকে দর্শক আমি নিয়ে আসলাম আপনাদের জন্য স্পেশাল ডেজার্ট। এই ডেজার্টটা দেখেন, আপনারা দেখতে পারবেন এই ডেজার্ট হ্যাঁ, আজকে আমরা জর্দা রাইস দিছি আমাদের ওই বুফে, পার্টির বুফে আছে জর্দা রাইস।
জর্দা রাইস। পার্টিতে।
তো প্রিয় দর্শক আপনারা দেখতে পারতেছেন এই জর্দা রাইস। কিছু বলবেন নি আমার দর্শককে, এই জর্দা রাইসের কিছু কাহিনী বলবেন নি? জর্দা রাইসটা?
যাক, হ্যাঁ, এই তো জর্দা রাইসটা অনেক সুস্বাদু, অনেক জর্জরা হয়েছে। আমি আমার আলমগীর ভাইয়ের ফলোয়ারদেরকে বলবো, আপনারা সবসময় আলমগীর ভাইয়ের পাশে থাকবেন আর ওনার যে নিত্য নতুন রেসিপিগুলো আপনারা ফলো করবেন, ওনার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ বস। তো প্রিয় দর্শক আপনারা শুনতে পারছেন আমার বসে কি বলছেন। তো প্রিয় দর্শক আপনারা যদি হোটেল দি কক স্টুডিওতে আসেন তাহলে আপনারা স্পেশাল আমাদের বসের রাতের ডেজার্ট আপনারা খাইতে পারবেন। তো প্রিয় দর্শক আপনারা আসবেন অবশ্যই হোটেল দি কক স্টুডিও কক্সবাজার, কক্সবাজারে এই হোটেলটা আছে, আপনার অনেক সুপরিচিত হোটেল হোটেল দি কক স্টুডিও। ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আজকে আমরা জর্দা রাইস তৈরি করছি। এই রাইসটা হচ্ছে সুইট আইটেম, ডেজার্ট হিসাবে এটা ধরা হয়। তো প্রিয় দর্শক আপনারা দেখতে পারতেছেন আমাদের অসাধারণ, খুব সুন্দর।